দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষায় এই টিকাটা হান্ড্রেড পার্সেন্ট কমন, যারা এখনও লেখনি লিখে নাও। আর পুরো টিউশনটা প্রোফাইলটা ভিজিট করে প্লে লিস্টে গেলে পেয়ে যাবে, একশোতে একশো গ্যারেন্টি। অনেক সময় একই কারণ থেকে একাধিক কার্য উৎপন্ন হয়, যে ক্ষেত্রে কারণ একটি কিন্তু কিন্তু কার্য একাধিক, সেক্ষেত্রে কার্যগুলিকে সহকার্য বলা হয়। দাঁড়ি। এরূপ সহকার্য যা দুটি কার্যের মধ্যে যদি একটিকে অপরটির কারণ হিসেবে গণ্য করা হয় তাহলে যে দোষ ঘটে তাকে বলা হয় সহকার্যকে কারণ অথবা কার্য হিসাবে গণ্য করার দোষ। যেমন দিন হলো রাত্রির পূর্ববর্তী ঘটনা, সুতরাং দিন হলো রাত্রির কারণ। দি এটা ব্যাখ্যা করতে হবে। দিন হলো রাত্রির পূর্ববর্তী ঘটনা, দিনের পরে রাত্রি আসে, এই দৃষ্টিকোণ থেকে দিনকে রাত্রির কারণ বলা হয়েছে, কিন্তু আসলে দিন ও রাত্রি কোনোটি কারোর কারণ নয়। এই দুটি ঘটনাই একই কারণের সহকার্য। পৃথিবীর আহ্নিক গতি হলো সেই কারণ। দাঁড়ি। কাজেই যুক্তিটিকে দিন রাত্রির কারণ বলার জন্য সহকার্যকে সহকার্যের কোনো একটিকে কারণ বলে গণ্য করার দোষ ঘটেছে। ক্লিয়ার? তো এই টিকা কমপ্লিট, ফোর মার্কস। এই এটা কোন অধ্যায় থেকে? আরোহমূলক দোষ থেকে। আরোহমূলক দোষ থেকে দুটো টিকা আসবে। আমি পুরো টিউশনটা কমপ্লিট করে দিয়েছি, তোমরা বাকিগুলো দেখে নেবে। যুক্তি থেকে আরোহমূলক দোষ বারোটা অধ্যায় সম্পূর্ণ টিউশন দেখে যেতেই হবে যদি তোমার একশোতে একশো দরকার হয়। কোনো টিউশন এখানে পাত্তা পাবে না, মিলিয়ে নেবে প্রোফাইলটা ভিজিট করে। প্লিজ শেয়ার বন্ধুদেরকে যাদের যাদের ফুল টিউশন দরকার।